নমস্কার বন্ধুরা, Golper chilekotha পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী রমাপদ চৌধুরী রচিত গল্প নতুন চশমা। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রী রমাপদ চৌধুরী রচিত নতুন চশমা। লহনার সঙ্গে আবার দেখা হয়ে গেল। সেই লহনা, যার সঙ্গে আরেকবার দেখা করার অদম্য বাসনায় কতদিন বেলেঘাটার সেই পরিচিত গলির মুখ পর্যন্ত গিয়ে ফিরে এসেছি। আর কি আশ্চর্য, এখানে আসার পূর্ব মুহূর্তেও ভাবতে পারিনি এভাবে এই বিয়ে বাড়িতে লহনাও আসতে পারে। জানতাম না যার বিয়ে সেই মহুয়ার সঙ্গে আত্মীয়তার বা বন্ধুত্বের সূত্রে লহনা এত ঘনিষ্ঠ। বাড়িটার সামনে বেশ খানিকটা সবুজ ঘাসে ঢাকা বাগান, আর সেই বাগান ঘিরে লাল শালুর আস্তরণ, নানা রঙের নকশা কাটা চাঁদোয়া আর উজ্জ্বল আলোর শাড়ি, লোহার ফটকের মাথায় রোশন চৌকি। করুণ মধুর সুরে সানাই বেজে চলেছে এক টানা। মনটা আপনা থেকেই কেমন যেন বিষাদ বিষণ্ণ হয়ে ওঠে। মহুয়ার দিকেই এগিয়ে যাচ্ছিলাম, আর তখনই আমাকে পাশ কাটিয়ে যেতে গিয়ে ধাক্কা দিয়ে ফেলল মেয়েটি। যে ধরনের ধাক্কা বিয়েবাড়িতে প্রায়ই লাগে, যা কিনা সবাই উপেক্ষা করে, মেয়েরাও। ধাক্কা লাগতেই হঠাৎ সে ফিরে তাকালো, বোধহয় লজ্জিত ভঙ্গিতে একটু ক্ষমা প্রার্থনার ভ্রুবিলাস দেখিয়েই চলে যেত সে। কিন্তু চোখে চোখ পড়ার পর একটি মুহূর্ত শুধু, তারপরই লহনার চোখে যে ভাব ফুটে উঠল তা শুধু পরিচিত কাউকে চিনতে পারার মুহূর্তেই ফুটে ওঠে। কিন্তু পরক্ষণেই কেমন একটা অস্বস্তির ছায়া পড়ল তার মুখে চোখে। আমিও বিস্মিত হয়েছিলাম, কারণ লহনাকে এখানে এইভাবে দেখতে পাব কোনোদিনও কল্পনাও করিনি। মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম ওর মুখের দিকে। অস্ফুট হয়ে বলেছিলাম, লোনা, তুমি? খিলখিল করে হেসে উঠেছিল লহনা। বলল, দাঁড়াও একটু, আসছি। বলে যেমন ছুটে যাচ্ছিল তেমনই ছুটে চলে গেল। আর সঙ্গে সঙ্গে আমার বুকের মধ্যে যেন আনন্দের নুপুর বেজে উঠল। না, চিনতে ভুল হয়নি লহনাকে। অথচ একদিন যখন প্রতি মুহূর্তে লহনার সঙ্গে দেখা করবার জন্যে, লহনার দেখা পাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকতাম, তখন কতবার ভুল হয়ে গেছে।
নতুন চাকরি নিয়ে সেবার দিল্লি যাচ্ছি, ট্রেন ছাড়ার শেষ পলকে এসে পৌঁছলাম স্টেশনে। ছুটতে ছুটতে এসে যে কামরার সামনে পেলাম সেই কামরাতেই উঠে পড়লাম। বাঙ্কের ওপর সুটকেসটা রেখে সবে ওদিকের বাড়তে চোখ পড়েছে, মনে হলো লহনা বসে রয়েছে জানলায় চিবুক রেখে বাইরের দিকে তাকিয়ে। আর একটু হলেই তো নাম ধরে ডেকে ফেলতাম, কিন্তু তার আগেই মহিলাটি ফিরে তাকিয়েছেন। দেখলাম, না, লহনা নয়। তখন বোধহয় একটা নামই মনের মধ্যে বারবার ধ্বনি তুলত, এই একটি মুখই বারবার চোখের সামনে ভেসে উঠত। তাই যেখানে গিয়েছি সেখানেই লহনাকে খুঁজে পেতে চেয়েছি। বেলঘরিয়ায় যেবার এক্সিবিশন হলো, সারা কলকাতা ভেঙে পড়ল, অত অত মুখের ওপর চোখ বুলিয়ে গিয়েছিলাম, আর সে কি অকারণে? সত্যি বলতে কি মনের মধ্যে একটা ভয় চাপা পড়ে থাকত। মনে মনে জানতাম লহনার সঙ্গে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই, দেখা হবে না আর। তাই মনে মনে একটা না একটা দৃশ্য কল্পনা করে নিতাম, যেন হঠাৎ দেখা হয়ে গিয়েছে তার সঙ্গে, আর এমনি উদ্ভট উদ্ভট সব কল্পনা দিয়েই আসল ভয়টুকুকে চেপে রাখতাম। কিন্তু কি আশ্চর্য, লহনার সঙ্গে দেখা হওয়া যে এত সহজ তা তো কোনোদিনও কল্পনাও করিনি। তাই বিস্ময়ের ঘোর কাটতেই অস্ফুটে বললাম, লোনা, তুমি? হাসল লহনা, বলল, দাঁড়াও একটু, আসছি আমি। বলেই ছুটে চলে গেল। আর সঙ্গে সঙ্গে মুখে চন্দনের ফোঁটা, পরনে বেনারসি, বধূ বেশে সজ্জিতা মহুয়া আমায় ডাক দিল, এই যে এতক্ষণে আসার সময় হলো বুঝি, হ্যাঁ? বললাম, না, এসেছি অনেকক্ষণই হলো। একটু চুপ করে থেকে আবার প্রশ্ন করল, লহনা বৌদিকে তুমি চেনো বুঝি? বললাম, চিনি কিনা বলতে পারি না, তবে চিনতাম। মহুয়া হেসে বলল, ও, ওই তো নিখিলেশদার বউ। নিখিলেশদা? বুঝতে না পেরে প্রশ্ন করলাম আমি, আর মহুয়া পরিচয় দিল, আমার পিস্তুত দাদা, যে চক্রধরপুরে থাকত, কলকাতায় বদলি হয়ে এসেছে, জানো না? না, জানতাম না, জানবার আগ্রহও ছিল না, কারণ তখন আমার সমস্ত মন উন্মুখ হয়ে তাকিয়ে আছে দরজার দিকে, লহনা কখন ফিরে আসবে সেই আশায়। অনেকক্ষণ অপেক্ষা করেও যখন লহনা ফিরল না, তখন বাধ্য হয়েই সরে এলাম সেখান থেকে। আর সঙ্গে সঙ্গে মহুয়ার মা বললেন, এই যে বাবা, তুমি এসেছ, বসো তো বসো, এই দেখো কে কি দিচ্ছে, একটু নামগুলো খাতায় টুকে রাখো বাবা।
বলে হাতে খাতা আর পেন্সিল ধরিয়ে দিয়ে খাটের একপাশে বসিয়ে দিলেন। উপায় নেই, বসে বসে লিস্টটি তৈরি করতে শুরু করলাম। প্রসাধন আর বেশবাসের প্রতিযোগিতায় উচ্ছল যৌবনের তরঙ্গ বয়ে চলেছে পাশ দিয়ে। কথা, হাসি, উল্লাসের ধ্বনি, সানাইয়ের করুণ সুরও বেজে চলেছে। মুক্ত বিহঙ্গের মতো উন্মাদনায় অধীর মেয়ের দল, সকলেই আসছে হাতে উপহার নিয়ে। মহুয়ার বড়দি বসেছেন ওইদিকে, উপহারগুলো হাতে নিয়ে সাজিয়ে রাখছেন টেবিলের ওপর। ঝকঝকে আলো পড়ে সারা ঘরখানা যেন রূপান্তরিত হয়েছে বড় দোকানের সুদৃশ্য শোকেসে। যেগুলি সাজিয়ে রাখার মতো নয়, সেগুলো জড়ো হচ্ছে খাটের ওপর। একটার পর একটা জিনিস হাতে নিয়ে গড়গড় করে ডিকটেশন দিয়ে চলেছেন মহুয়ার বড়দি, আর আমি তার নির্দেশ মতো লিখে চলেছি। হঠাৎ তারই ফাঁকে একবার লক্ষ্য করলাম, হাসতে হাসতে কাকে উদ্দেশ্য করে কি যেন বলতে বলতে চলে গেল লহনা। একবার ফিরে তাকালো, তর্জনী দেখিয়ে হাসল, অর্থাৎ বেশ জব্দ হয়েছ। ইচ্ছে হলো খাতা কলম ফেলে দিয়ে উঠে পড়ি, কিন্তু পারলাম না, বোধহয় চক্ষু লজ্জার জন্যেই। আর পারলাম না বলেই মহুয়ার মার ওপর মনে মনে চটে গেলাম। সত্যি, মহুয়াদের সঙ্গে আমার সম্পর্কটা এমন কিছু নিকট তো নয়, যদিও পরিচয়টা ঘনিষ্ঠ, কিন্তু সেই ঘনিষ্ঠ পরিচয়ের সুযোগ নিয়ে এমন একটা জায়গায় আমাকে তিনি যে বন্দি করে রেখে যাবেন তা ভাবতে পারিনি। বিশেষ করে এমন একটা দিনে যেদিন কিনা লহনার সঙ্গে দেখা হয়েছে আমার এত বছর বাদে। সবচেয়ে খারাপ লাগছিল এই জন্যেই যে মন ছুটে বেড়াচ্ছিল লহনার পিছনে। মনের মধ্যে থেকে মোহগ্রস্ত ভাবটা তখনও দূর হয়নি, চোখের অঞ্জন মুছে যায়নি। একটি মাত্র মুহূর্তে ক্ষণিকের যে রোমাঞ্চ বুনে দিয়ে গেছে লহনা, তার অনুরণন শুনছি তখনও থেকে থেকে। ভাবলাম কোনো একটা অছিলায় উঠে যাই, খুঁজে বের করি লহনাকে, কথা বলি, দুটো কথা, শুধু জেনে নিই যে দিন গিয়েছে চলে তা একেবারেই গিয়েছে কিনা। কতদিন কত কল্পনায় রাঙিয়েছি যে কামনাকে, তা আজ হাতের মুঠোয় এসেও পিছলে যাবে। হয়তো কোনো একটা অজুহাতে খাতা কলম নামিয়ে রেখেই উঠে পড়তাম, কিন্তু তার আগেই এসে হাজির হলেন মহুয়ার বাবা। আমার দিকে চোখ পড়তেই বললেন,
এই যে তোমাকে এখানে লাগিয়ে দিয়েছে বুঝি? উঠে এসো, উঠে এসো। তুমি বরং যাও ছাদে, গিয়ে দেখো তো ছাদনাতলার সব ব্যবস্থাটা হয়েছে কিনা। লগ্ন শুরু হতে আর দেরি নেই।
হ্যাঁ, ছাদে। আবার চোখাচোখি হলো লহনার সঙ্গে ছাদে। হাসলাম, কিন্তু তার জবাবে হাসল না লহনা, যেন উপেক্ষা করে গেল। তবে কি মেয়ে পুরুষের ভিড়েই কোথাও মহুয়ার নিখিলেশদা আছেন? লহনার হাবে ভাবে কিন্তু তা মনে হল না। কি আশ্চর্য, সেই পুরনো দিনের লহনা যেন বদলে গেছে। সেই স্থির সৌন্দর্য বুঝি আমোদিত মাতঙ্গিনীতে রূপান্তরিত হয়েছে। এত চটুল চাহনি তো ছিল না লহনার, এমন চপল ভঙ্গিমাও তো ছিল না। ৯ বছরের ফ্রক পরা মেয়ের মতো সারা ছাদটা ছুটে বেড়াচ্ছে লহনা। মেয়ে পুরুষ কোনো বাজবিচার নেই। এর পিঠে হাত রাখছে, ওর কাঁধে ঠেলা দিয়ে চলে যাচ্ছে। ওই যে সরু করে গোঁফছাটা লোকটির বুকের বোতামে হাত রেখে অন্তরঙ্গ হয়ে কথা বলছে, ওই কি নিখিলেশ? তাহলে ধানদুব্বর থালা হাতে যেতে যেতে যে সুদর্শন যুবকটির ডাক শুনে ঘাড় লম্বা করে মুখটা প্রায় তার মুখের কাছে নিয়ে গেল, সে কে? সত্যি, লহনার ব্যবহার যেন কেমন রহস্যে ঘেরা। যতই পরিচিত হোক, স্পর্শ না করে কি কথা বলা যায় না? সমস্ত শরীরে কেমন যেন এক অবদ্ধ ঈর্ষার জ্বালা অনুভব করছিলাম, অথচ সাহস করে এগিয়ে যেতেও কোথায় যেন বাজছিল। এদিকে সিঁড়ি বেয়ে ক্রমাগতই লোক উঠছে, ভিড় বাড়ছে। ওদিকের ঘরটিতে মহুয়াকে এনে রাখা হয়েছে, জনা কয়েক মিলে পাহারা দিচ্ছে তাকে। এদিকে ছাদনাতলায় মেয়ে পুরুষ গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়েছে বিয়ে দেখবার লোভে। ওপাশে পাতা পড়েছে, লহনাই লেগে গিয়েছে তদারক করতে। জল ঢালতে গিয়েও জলের গেলাস হয়তো উল্টে গেল, অমনি ছোট মেয়ের মতো হাততালি দিয়ে হেসে উঠল লহনা। কিংবা বাতাসে পাতা উল্টে গেল হয়তো, অমনি চোখ পাকিয়ে ধমক দিয়ে উঠল। এদিকে মন্ত্র পড়া শুরু হয়ে গিয়েছে তখন। গরদের ধুতি গায়ে জড়িয়ে বসেছেন মহুয়ার বাবা। একপাশে বরযাত্রীর দল। পাতা পাড়ার কাজ ফেলে ছুটে এলো লহনা শাঁখ বাজাতে। গিয়ে দাঁড়ালো বরযাত্রীদের পাশে। চোখে কৌতুকের হাসি এঁটে গাল ফুলিয়ে শাঁখ বাজাচ্ছে থেকে থেকে। আর সেই প্রথম লক্ষ্য করলাম লহনার বেশবাস যেন একটু দৃষ্টিকটু, যেন উদ্দাম যৌবনকে ফুটিয়ে তোলার জন্যে এমন বিচিত্র সাজে নিজেকে সাজিয়েছে সে। বুকের বন্ধনই যেন বাঁধন নয়, নীলাজ মুক্তি। শাড়ির রেশমি ভাঁজেও আছে লুব্ধতা, আর সে যৌবনের উচ্ছলতাও যেন মুহূর্তে মুহূর্তে রং বদলে চলেছে।
কখন যেন অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। হঠাৎ দেখি লহনা পাশে এসে দাঁড়িয়েছে। চমকে উঠতেই হাসল লহনা, তারপর ফিসফিস করে বলল, নিচে। অর্থাৎ নিচে যাবার, নির্জনে যাবার নিশ্চিত ইশারা। এই নির্দেশটুকুর জন্যেই তো অপেক্ষা করছিলাম। ধীরে ধীরে দোতলা সিঁড়ির মুখে নেমে এলাম। মিনিট কয়েক পরেই লহনাও নেমে এলো। বললাম,
নিখিলেশবাবু এসেছেন? কই, আলাপ করিয়ে দিলে না তো?
হাসল লহনা, বলল, না গো, আসতে পারিনি, কিন্তু। একটু থেমেই খিলখিল করে আবার হেসে উঠল। আমি কি এখনো লোনা হয়েই রইলাম তোমার কাছে? বললাম,
লোনাই আমার ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করে, আমি তো তাদের দলে নই।
লহনার মুখ থেকে হালকা ভাবটা সরে গেল। মুখ নামিয়ে বলল, তবে সুযোগ পেয়েও সেদিন লোনাকেই তুলে নাওনি কেন? বললাম,
তার ওপর তো আমার হাত ছিল না লোনা, তুমি তো সবই জানো।
হাত ছিল, কিন্তু হাতে তোমার শক্তি ছিল না, তাই বলো। বললাম,
তোমার এই মিথ্যে ধারণাটা দূর করবার জন্যেই এতদিন তোমাকে আমি খুঁজেছি, দেখা করতে চেয়েছি, তুমি জানো লোনা?
খিলখিল করে আবার হেসে উঠল লহনা, বলল, কি লাভ তাতে? সে ধারণাটা বদলাতে পারলেই কি পুরনো সম্পর্কটা বজায় থাকবে? তোমার ধারণা এই? বললাম,
ছি ছি, এ কথা আমি কোনোদিনও কল্পনাও করিনি লোনা। এত নীচ আমাকে তুমি ভেবো না।
নীচ কেন? পরস্ত্রী বলে? বেশ দৃঢ়তার সঙ্গেই বললাম,
নিশ্চয়ই। তোমার সুখের সংসার ভাঙতে চেষ্টা করব এ কথা তুমি ভাবলে কি করে লোনা? তুমি সুখে থাকো, ভালো থাকো, এইটুকুই তো আমি চাই।
আবার হেসে উঠল লহনা, বলল, সুখে আছি, হ্যাঁ? এই বুঝি তোমার বিশ্বাস? সুখে আছি, এই বুঝি তোমার বিশ্বাস? কথাটা বুকে এসে বাঁধল। ব্যঙ্গ নাকি মিথ্যে অভিনয়? কিন্তু তাহলে হঠাৎ কেঁপে গেল কেন লহনার স্বর? গাঢ় হয়ে এলো কেন? মুখ তুলে তাকালো সে, স্পষ্ট করে তাকালো আমার মুখের দিকে। দেখলাম কৌতুকের হাসি মুছে গেছে তার মুখ থেকে, দুটি চোখ ছলছল করে উঠেছে। ধীরে ধীরে বলল সে, এত ন্যায় অন্যায় যদি বোঝো, তবে পুরনো দিনের কথাটা মনে করিয়ে দিলে কেন? উত্তর দিতে পারলাম না, চুপ করে রইলাম। লহনা হঠাৎ আমার হাতখানা ওর হাতের মধ্যে তুলে নিল, বলল, পুরনো দিনের কথা ভেবে বেঁচে থাকাটা অপরাধ নয়, কিন্তু পুরনো দিনে ফিরে যাওয়াটাই অপরাধ, তাই না? বিস্ময়ের চোখে তাকালাম আমি ওর মুখের দিকে। বললাম,
কি বলছো তুমি লোনা?
লহনার দু চোখ যেন হঠাৎ জ্বলে উঠল। বলল, ঠিকই বলছি। এখনই বললে না সেদিন তোমার হাত ছিল না? আজ আছে? আছে সেই সাহস? চলো, এখনই এই মুহূর্তে যেখানে খুশি তুমি আমাকে নিয়ে চলো। অপবাদকে আমি ভয় পাই না, দারিদ্র্যকেও না। যাবে? নিয়ে যাবে আমাকে? উন্মাদের মতো একজোড়া নৃশংস চোখ তুলে তাকালো লহনা। কি যেন বলতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই ছাদ থেকে ডাক এলো, লহনাদি, লহনাদি। ছুটতে ছুটতে সিঁড়ি ভেঙে ওপরে উঠে গেল লহনা। আর আমার সমস্ত শরীর কি এক নেশায়, কি এক লুব্ধ আবেগে কেঁপে উঠল। আবার ছাদে উঠে এলাম। দেখলাম লহনা আবার তেমনই ছলনাময়ীতে পরিণত হয়েছে, তেমনই ছুটে বেড়াচ্ছে কর্মব্যস্তের মতো। এর গায়ে ঢলে পড়ছে, ওকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, এর মুখের কাছে মুখ নিয়ে গিয়ে কথা বলছে, আবার খিলখিল করে হেসে উঠছে অন্য কারো কথায়। প্রতিটি পুরুষের সঙ্গে তার সেই একই ব্যবহার। প্রতিটি পুরুষকেই যেন নিখিলেশ বলে ভুল হয়। এত অন্তরঙ্গ, এত ঘনিষ্ঠ। শুধু একসময় কাছে এসে দাঁড়ালো লহনা। ফিসফিস করে আমায় বলল, এখানেই তো বদলি হয়ে এসেছে ও, যাবে একদিন? আমি বললাম, যাব, কিন্তু ঠিকানা তো জানি না। ঠিকানা দিল লহনা। তারপর আহার পর্ব শেষ করে রাত 11টার সময় চলে যাবার আগে আর একবার মনে পড়িয়ে দিল, যেও কিন্তু। লহনা না বললেও হয়তো যেতাম, ঠিকানা না দিলেও মহুয়ার কাছে ঠিকই জেনে নিতাম। কারণ লহনার রহস্যময় ব্যবহার তখনও আমার রক্তে বিষাক্ত একটা নেশা ধরিয়ে দিয়ে গেছে। যাকে আজীবন কামনা করেছিলাম, যাকে হারিয়ে জীবন ব্যর্থ হয়ে গেছে মনে হয়েছিল, সে যদি উপযাজিকা হয়ে এসে দাঁড়ায়, শুধু হৃদয় দুয়ারে নয়, দেহের দেহলিতে, তাহলে কি উপেক্ষা করা যায়?
বিশুষ্ক বারুদের গায়ে যেন একটি স্ফুলিঙ্গ ছুড়ে দিয়ে গেছে লহনা। প্রবল উত্তেজনার মধ্যেই কেটে গেল কয়েকটা দিন। নিজেকে সংযত করবার চেষ্টা করলাম, ন্যায় অন্যায়ের মানদণ্ডে নিজের কামনা বাসনাকে বিচার করলাম বারবার। কি হবে একটা বাঁধা সংসারকে ভেঙে দিয়ে? কি হবে বিস্মৃতির তারে আবার বেসুরো ধ্বনি তুলে? কিন্তু বারংবার লহনার কথাগুলো যেন কানের পাশে বাজতে লাগল। আছে সেই সাহস? চলো, এখনই এই মুহূর্তে যেখানে খুশি আমাকে নিয়ে চলো। তবে কি লহনার জীবন আজ ব্যর্থ, ব্যথিত? কি আশ্চর্য! এতদিন ধরে যার জীবন সুখের হোক বলে প্রার্থনা জানিয়ে এসেছি, যার জীবনে এতটুকু বেদনার ছায়া দেখতে চাইনি, তার সংসার মিথ্যার কুয়াশায় ঢাকা জেনে তার ব্যর্থ জীবনের পরিচয় পেয়েও এতটুকু দুঃখ অনুভব করলাম না কেন? বরং মনে মনে কেমন যেন খুশি হয়ে উঠলাম। বোধহয় আমার মনের মধ্যে একটা লোভী শৃগাল জেগে উঠেছিল। তাই কয়েকদিন পরেই একদিন ঠিকানা খুঁজে চলে গেলাম লহনার বাড়িতে। নম্বর মিলিয়ে বাড়ি খুঁজে পেতে দেরি হল না। সিঁড়ি ভেঙে ওপরে উঠে দরজায় কড়া নাড়তে একটা বাচ্চা চাকর এসে কপাট খুলে দাঁড়াল। বললাম, নিখিলেশবাবু আছেন? চাকরটি বললে, না, নেই, আপিসে গেছেন। সত্যি বলতে কি বোধহয় হিসেব করেই এসেছিলাম। জানতাম নিখিলেশবাবু ঘণ্টাখানেক পরে ফিরবেন। বললাম, নিখিলেশবাবুর স্ত্রী আছেন? আর পরমুহূর্তেই লহনার গলা শুনতে পেলাম এবং দেখতেও পেলাম তাকে। কিন্তু আমাকে দেখেই তার দুচোখে যেন বিরক্তি ফুটে উঠল। চেষ্টা করেও সেটুকু লুকোতে পারল না লহনা। মুখে হাসি আনবার চেষ্টা করল লহনা। বলল, এসো এসো, কি ভাগ্য আমার। বলে কপট আপ্যায়নে একটা চেয়ার এগিয়ে দিল ঘরে ঢুকে। বসলাম। বসে চোখ বুলিয়ে নিলাম ঘরখানার চতুর্দিকে। ছোট্ট ফ্ল্যাট, বারোয়ারি সিঁড়ির মুখে দরজা, দরজার পর একফালি বারান্দা পার হয়ে এসে ছোট্ট এই ঘর। কিন্তু সমস্তটা জুড়ে কি এক অনির্বচনীয় শ্রী ফুটে রয়েছে। একপাশে সাদাসিধে একখানা খাট, একদিকে আয়না বসানো আলমারি, আর একটা ছোট্ট টেবিলে গেরুয়া রঙের ঢাকনি। তার উপর সাদা ফুলদানিতে একঝাঁক গাঢ় নীল অপরাজিতার ফাঁকে ফাঁকে সাদা সাদা জুঁই। তার পাশে স্ট্যান্ডে বসানো পাশাপাশি দুখানা ছবি, একটা লহনার বলেই বুঝতে অসুবিধে হয় না, আর অন্যটা নিখিলেশবাবু। এই নাকি নিখিলেশবাবু। সুন্দর চেহারা, সবল পরিপূর্ণ পৌরুষ কমনীয়। বললাম,
নিখিলেশবাবু এখনও ফেরেননি?
লহনা হাসল, বলল, না, তুমি একটু বসো, কেমন? একটু থেমে বলল, এমন সময় তুমি এলে রয়ে সয়ে দুটো কথা বলতে পারবো না, আমার এখন অনেক কাজ গো। কথাগুলোই কেমন একটা ভদ্রতার সাজ, কিন্তু আন্তরিকতা নেই। একটু বিস্মিত হয়েই স্পষ্ট চোখে তাকালাম লহনার মুখের দিকে, তার শরীরের দিকে। আশ্চর্য, কি সংযত বেশবাস! মাথার ঘোমটাটা একটুকুও খসেনি, হাতের কনুইটাও যেন সযত্নে আঁচলে ঢাকা, আর মুখে না হাসি না প্রগল্ভতা। আমাকে বসিয়ে রেখে চলে গেল লহনা পাশের দরজা ডিঙিয়ে। আমি এসে দাঁড়ালাম জানলার কাছে, জানলার পর্দা সরিয়ে। ছাদের পর ছাদ, চৌকো আকাশ একটুখানি, দূরে একটা নারকেল গাছের পাতার নড়াচড়া। কি শান্ত পরিবেশ। খানিক পরেই ফিরে এলো লহনা, বলল, বসো একটু, এক্ষুনি এসে পড়বে ও, আলাপ করে যেও কিন্তু। আমার সময় নেই একটু, নয়তো বসতাম এখানে। সারাদিন খেটে খুটে আসবে বেচারি, খাবারটা তৈরি করে রাখি। বলে খবরের কাগজটা আমার সামনে রেখে দিয়ে চলে গেল। আর আমি বিস্মিত হলাম, হয়তো আহতও হলাম। সেদিন বিয়েবাড়িতে যে লহনাকে দেখেছিলাম, এ কি সেই? কোথায় গেল সেই উচ্ছলতা, সেই হাসি, কৌতুক, দুঃসাহস? আছে সেই সাহস? চলো, এখনই এই মুহূর্তে যেখানে খুশি আমাকে তুমি নিয়ে চলো। কথাটা বলতে বলতে লহনার উন্মত্ত যৌবনের দুটো চোখ যেন জ্বলে উঠেছিল সেদিন। কিন্তু সে কামনার, সে প্রার্থনার সবটুকুই কি মিথ্যে? নাকি আজকের এই সংযত ব্যবহার, এই সযত্নে এড়িয়ে যাওয়া, এটাই সত্যি? একটু পরেই দরজায় কে যেন কড়া নাড়ল। ছুটে এলো লহনা। বললাম,
নিখিলেশবাবু এলেন বোধহয়?
লহনা হাসল, বলল, না না, তার আসতে এখনো অনেক দেরি। বলেই দরজাটা খুলে দিল। ছোট্ট একটি ছেলেকে কোলে নিয়ে ঝি ঘরে ঢুকল। তার কোল থেকে ছেলেকে কোলে তুলে নিয়ে সামনে এসে দাঁড়ালো লহনা। পাশে নামিয়ে দিয়ে বলল, নীলুর সঙ্গে ভাব করো ততক্ষণ, হ্যাঁ, আমি আসছি। বলে কোমরে আঁচলটা জড়াতে জড়াতে চলে গেল। বেশ বুঝতে পারলাম যেন ইচ্ছে করেই দূরে দূরে থাকছে লহনা, যেন কাছে আসতে কথা বলতে তার এক ভয়।
অধৈর্য হয়ে উঠেছিলাম। এইটুকু সান্নিধ্য পাওয়ার লোভেই কি এতখানি ছুটে এসেছি আমি, শুধু এই দেওয়াল আড়াল দেওয়া আলাপটুকুর জন্যেই? কি জানি, হয়তো এইটুকুই পরম লাভ বলে মনে হতে পারত, যদি না বিয়েবাড়ির সেই উদ্দাম যৌবনের উন্মত্ত মুহূর্তটুকু না দেখতাম। কিছুক্ষণ পরেই এক কাপ চা হাতে নিয়ে এসে দাঁড়াল লহনা। আমি তখন চশমাটা মিলুকে পরিয়ে তার মন ভোলাবার চেষ্টা করছি। তাই কি না লহনা শিশুপুত্রকে আদর করে লহনারই মন ভোলাতে চাইছিলাম। লহনা চায়ের পেয়ালা নামিয়ে রেখে দাঁড়িয়ে রইল। চোখ তুলে তাকালাম, না, কোনো পরিবর্তন নেই তার চোখে, তেমনই সংহত সচেতন দৃষ্টি, নীরস নীরব। তবু হাসলাম, বললাম, লোনা, সেদিন তোমার প্রশ্নের উত্তর দিতে পারিনি, আজ শুনবে সে প্রশ্নের উত্তর? তোমার শোনবার সাহস আছে? লহনা বলল, ছি, আবার সেসব? ছোট্ট এক টুকরো কথা, কিন্তু কি স্পষ্ট, কতখানি অর্থপূর্ণ। তার অদ্ভুত গলার স্বর এই একটিমাত্র কথায় যেন একরাশ ঘৃণা ছিটিয়ে দিল আমার গায়ে। আমার সমস্ত শরীর যেন কাদায় মিশে গেল। মনে হল এর চেয়ে বড় অপমান যেন কোনো মেয়েই করতে পারে না। ক্রোধ কি অস্বস্তি জানি না, সেটুকু কাটিয়ে উঠবার জন্যেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম। বললাম, আজ যাই আমি তাহলে লহনা, কাজ আছে। এতটুকু বাধা দেওয়া তো দূরের কথা, লহনা যেন খুশিই হল। বলল, ও, আরেকদিন এসো তাহলে, ওর সঙ্গে আলাপ করে যেও। উত্তর দিলাম না। কি উত্তর দেব এই প্রাণহীন কথার, এই অনান্তরিক সৌজন্যের? ধীরে ধীরে বেরিয়ে এলাম। দরজা পর্যন্ত এগিয়ে এলো লহনা। সিঁড়ি ভাঙতে ভাঙতে দরজা বন্ধ হওয়ার শব্দ শুনতে পেলাম। সারাক্ষণ আত্মগ্লানি ভোগ করেছি, বুঝতে পারিনি কখন অন্যমনস্কভাবে বসে উঠেছি। বাস অর্ধেক পথ পার হয়ে এসেছে। অনেকখানি চলে আসার পর হঠাৎ খেয়াল হল আমার চশমাটা ফেলে এসেছি। হুড়মুড় করে বাস থেকে নেমে পড়লাম। ফিরে এলাম আবার। কিন্তু দরজায় টোকা দেবার আগেই শুনতে পেলাম খিলখিল করে হাসছে লহনা। নিঃশ্বাস রোধ করে দাঁড়িয়ে রইলাম বন্ধ দরজার সামনে। শুনতে পেলাম একটি পুরুষ কণ্ঠের কপট ভর্সনা, বেশ তো, এসেছিল তা এমন কি দোষ করেছে? লহনার গলাও ভেসে এলো। সশব্দে হেসে উঠে লহনা বলছে, কি নির্লজ্জ দেখো, বাড়ি বয়ে দেখা করতে এসেছে, ও কি ভাবে? নিখিলেশের স্বর নিশ্চয়ই বলছে, কি আবার ভাববে? লহনা আবার হেসে উঠে বলল, ও ভাবে আমি এখনো ওকে ভালোবাসি, ভালোবাসতাম। পুরুষ জাতটা যে কি বোকা! আর আমি লজ্জায় অপমানে তরতর করে নেমে এলাম, পালিয়ে এলাম একরকম। না, ফিরে যেতে আর পারব না, তার চেয়ে আরেকটা নতুন চশমা করিয়ে নিলেই হবে। কিন্তু বোকাই তো, বোকাই তো। আর একবার কথাটা কানের কাছে বেজে উঠল, আর উঠতেই অন্য একটা অর্থ হঠাৎ স্পষ্ট হয়ে উঠল। সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল পরক্ষণে। কিন্তু ওই একটা কথার কোন অর্থটা সঠিক, তা কি নতুন চশমার চোখে আমি দেখতে পাব? শুনছিলেন আজকের গল্প শ্রী রমাপদ চৌধুরী রচিত নতুন চশমা। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গল্পে থাকবেন। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।